আসসালামু আলাইকুম। আজ সোমবার ৩০ জুন ২০২৫। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে। সাথে আছে আমি ইশরাত জেরিন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে যে কোনো সময় ৫০ প্রবাসীর শিরোচ্ছেদ, আতঙ্কে পরিবার। সৌদিতে অবৈধদের ধরতে অভিযান, এক সপ্তাহে ১৩,০০০ প্রবাসী গ্রেফতার। ওমরা পালন নিয়ে নতুন নির্দেশনা সৌদির, সুফল পাবেন জিসিসির বাসিন্দারা। হজ যাত্রীদের সেবায় অনন্য অবদান, বর্ষসেরা পুরস্কার পেলেন সৌদির হজ মন্ত্রী। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে বন্দী থাকা অন্তত ৫০ প্রবাসী যে কোনো সময়ে শিরোচ্ছেদের মুখে পড়তে পারেন বলে আশঙ্কা করছে মানবাধিকার সংস্থাগুলো ও বন্দীদের পরিবার। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে তারা জানায়, নাজরান কারাগারে থাকা এসব বন্দীকে ইতোমধ্যে বিদায় বলার জন্য বলা হয়েছে। তারা সকলেই ইথিওপিয়ান ও সোমালিয়া নাগরিক। এই বন্দীরা মাদক পাচারের অভিযোগে মৃত্যুদণ্ডপ্রাপ্ত। তাদের অনেকেই বলছেন, ঈদুল আজহার পর থেকে শিরোচ্ছেদ শুরু হয়েছে এবং গত এক মাসে অন্তত ৬ জনকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এমইইর হাতে থাকা এক তালিকায় ৪৩ জন ইথিওপিয়ান এবং ১৩ জন সোমালিয়ার নাম রয়েছে। এমনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, শুধু জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যেই সৌদি আরবে মাদক সংশ্লিষ্ট অপরাধে ৫২ জনকে শিরোচ্ছেদ করা হয়েছে। অথচ ২০২১ সালে এই ধরনের অপরাধে মৃত্যুদণ্ডের একটি আনুষ্ঠানিক স্থগিতাদেশ ছিল। বিশ্লেষকদের মতে ২০২৪ সাল থেকে হাশিসের মতো অপেক্ষাকৃত হালকা মাদকের জন্য মৃত্যুদণ্ড কার্যকর হচ্ছে, যা পূর্বে বিরল ছিল।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সৌদি আরবে অভিবাসন বিষয়ক আইন লঙ্ঘনের অভিযোগে গত এক সপ্তাহে ১৩,৫৩২ জন প্রবাসীকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এদের মধ্যে আবাসন আইন ভঙ্গের দায়ে ৭,৯০৩, সীমান্ত নিরাপত্তা আইনে ৩,৭৪৪ এবং শ্রম আইনে ১,৮৮৫ জনকে গ্রেফতার করা হয়। সীমান্ত পেরিয়ে প্রবেশকালে আটক হয় আরও ১,৮৯২ জন। অবৈধ অভিবাসীদের সহায়তার অভিযোগে গ্রেফতার করা হয়েছে আরও ১৭ জনকে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
Saudi আরবে অভিবাসন বিষয়ক আইন লঙ্ঘনের অভিযোগে এক সপ্তাহে ১৩,০০০-এরও বেশি প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। গত ১৯ জুন থেকে ২৫ জুন পর্যন্ত পরিচালিত এই অভিযান চলাকালে আবাসন, শ্রম এবং সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে গ্রেফতার করা হয়েছে মোট ১৩,৫৩২ জনকে। গত শনিবার সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক গালফ নিউজের বরাতে জানা যায়, গ্রেফতারকৃতদের মধ্যে ৭,৯০৩ জন আবাসন আইন, ৩,৭৪৪ জন সীমান্ত নিরাপত্তা আইন এবং ১,৮৮৫ জন শ্রম আইন লঙ্ঘন করেছেন। অভিযানে সৌদির নিরাপত্তা বাহিনীর পাশাপাশি সংশ্লিষ্ট সরকারি বিভিন্ন সংস্থা অংশ নেয়। সীমান্ত পেরিয়ে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের সময় এক সপ্তাহে আটক হন আরও ১,৮৯২ জন। এদের মধ্যে ইথিওপীয় নাগরিক ৬৭%, ইয়েমেনি ৩১% এবং অন্যান্য দেশের ২%। এছাড়া অবৈধ অভিবাসীদের আশ্রয়, চাকরি বা পরিবহন দেওয়ার অভিযোগে ১৭ জন স্থানীয় বা বৈধ অভিবাসীকেও গ্রেফতার করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, কেউ যদি অবৈধ অভিবাসীদের সহযোগিতা করেন তবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ অপরাধে সর্বোচ্চ ১৫ বছর কারাদণ্ড এবং ১০ লাখ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয় ঘোষণা দিয়েছে, এখন থেকে বছরের যে কোনো সময় গালফ সহযোগিতা কাউন্সিল জিসিসি ভুক্ত দেশগুলোর নাগরিকরা পবিত্র ওমরা পালন করতে পারবেন। সৌদি মালিকানাধীন সংবাদ মাধ্যম আল আরাবিয়ার খবরে এ তথ্য জানানো হয়েছে। ঘোষণায় বলা হয়, জিসিসি দেশের নাগরিকরা যদি নুসুক অ্যাপের মাধ্যমে ওমরা পালনের আবেদন করেন, তাহলে তারা সৌদি আরবের সব সীমান্ত পথ ও বিমানবন্দর ব্যবহার করে দেশটিতে প্রবেশ করতে পারবেন। এসব ভিসার মধ্যে রয়েছে নুসুক অ্যাপ থেকে সরাসরি পাওয়া ওমরা ভিসা, সৌদি এয়ারলাইন্স, ফ্লাইনাসের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে ইস্যু করা ট্রানজিট ভিসা এবং সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে পাওয়া পর্যটন ভিসা। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, হজ ও ওমরা যাত্রীদের জন্য সব ধরনের কার্যক্রম সহজ করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে পবিত্র স্থানগুলোতে প্রবেশ করতে হলে নুসুক অ্যাপ থেকে আগাম অনুমতি নিতে হবে। উল্লেখ্য, ওমরা হজের মতো ফরজ নয়, এটি নফল ইবাদত। পবিত্র হজের নির্ধারিত সময় ছাড়া বছরের যে কোনো সময় মুসলমানরা এটি পালন করতে পারেন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরবের হজ ও ওমরা বিষয়ক মন্ত্রী ডক্টর তৌফিক আল রাবিয়াকে বর্ষসেরা হিজরি ব্যক্তিত্ব পুরস্কারে ভূষিত করেছেন মালয়েশিয়ার বাদশাহ ইব্রাহিম বিন ইস্কান্দার। আন্তর্জাতিক পর্যায়ে প্রভাবশালী ইসলামী অবদানের স্বীকৃতিস্বরূপ তাকে এই সম্মাননা প্রদান করা হয়। পুরস্কারটি নবীর হিজর পুরস্কার নামে পরিচিত। হজ ও ওমরা অভিজ্ঞতার আধুনিকায়ন এবং বিশ্বজুড়ে মুসলিম হজ যাত্রীদের সেবায় সৌদি সরকারের অগ্রণী ভূমিকার স্বীকৃতি হিসেবে ডক্টর আল রাবিয়াকে এই সম্মান জানানো হয়েছে। এই পুরস্কার প্রতি বছর একজন মালয়েশিয়ান এবং একজন আন্তর্জাতিক ব্যক্তিকে প্রদান করা হয়, যাদের কর্মকাণ্ড ইসলামী মূল্যবোধ প্রচার এবং মুসলিম সমাজের কল্যাণে তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখে। সৌদি গ্যাজেট জানিয়েছে, ডক্টর আল রাবিয়া হজ ব্যবস্থাপনায় ডিজিটাল সেবা, আন্তর্জাতিক অংশীদারিত্ব এবং হজ যাত্রীদের অভিজ্ঞতা উন্নয়নে যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন। তার নেতৃত্বে সৌদি আরব হজ ও ওমরা খাতে বহুমুখী রূপান্তর সাধন করেছে। এই পুরস্কার মালয়েশিয়ার জাতীয় মর্যাদাপূর্ণ সম্মানগুলোর একটি, যা প্রতি বছর নবীর হিজরতের বার্ষিকীতে প্রদান করা হয়।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে যে কোনো সময় ৫০ প্রবাসীর শিরোচ্ছেদ, আতঙ্কে পরিবার। সৌদিতে অবৈধদের ধরতে অভিযান, এক সপ্তাহে ১৩,০০০ প্রবাসী গ্রেফতার। ওমরা পালন নিয়ে নতুন নির্দেশনা সৌদির, সুফল পাবেন জিসিসির বাসিন্দারা। হজ যাত্রীদের সেবায় অনন্য অবদান, বর্ষসেরা পুরস্কার পেলেন সৌদির হজ মন্ত্রী। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জাইন, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।